ধা ধা ধামাকা, একে বলে ধামাকা ভাই সাহাব। আরে রোজ কিছু না কিছু দেবে দেবদা ঠিক করে ফেলেছে। 11টা বাজলেই এখন দেবিয়ান্সদের মনের ভিতরে একটা দুরু দুরু ব্যাপার শুরু হয়ে যায়। ভাই কালকে প্রি টিজার আসছে, আমি এক্সপেক্ট করেছিলাম যে আজকে আর কিছুই আসবে না হয়তো। আমি যে কারণে আমি সকালবেলার ভিডিও বানাই, সেখানে আমি নোটিফিকেশান টাইমটা মানে যাকে বলা যেতে পারে বার করে দিই। এবার এখন তো এই ভিডিওর আমার নোটিফিকেশান আসবে না, কিন্তু ভাই সাব বাংলায় মেশিন গান একদম আনবিলিভেবল ওয়েতে। এবং এবার কিন্তু রাজা দত্তর লুক এসে গেছে। ইয়েস বন্ধুরা, আর একটা ক্যারেক্টার পোস্টার চলে এসেছে অফিসিয়ালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে, এবং অলরেডি অর্জুন আমাকে পাঠিয়ে দিয়েছে, হাসান ফোন করছে। ও ফুল মস্তি যাকে বলে একদম। ভাই মিউজিকটা পুরো অসাধারণ, অসাধারণ। আমি জাস্ট থ হয়ে গেছি জাস্ট। যেভাবে শেষ হচ্ছে চিটুম, আর যেভাবে শুরু হচ্ছে, আর একটা কড় করে আওয়াজ হচ্ছে ভাই, কোনো একটা ইয়ের মানে কোনো একটা জন্তুর আওয়াজ যেন মনে হচ্ছে। এবং আমরা যদি রাজা দত্তকে দেখি, রাজা দত্তর এইরকম একটা লুক অলরেডি রাজা দত্ত নিজেই আগে ছেড়েছিল, তো সেটা আমাদের কাছে নাথিং নিউ, বাট আমাদের কাছে দেখতে তাকে দেখতে ঘ্যামা লাগছে, ঠিক আছে। এবার আমরা যদি একটু এগোই, আগে সাউন্ডটা মিউট করি, নাহলে আমার কথাই কিছু শোনা যাবে না। এগোলে আমরা দেখতে পাচ্ছি এরম মেশিন গান ভাই, এরম বড় AK-47 টাইপের কিছু একটা তুলে রেখেছে, এবং হাতে ট্যাটু, ঠিক আছে, এবং বেশ ফিট লাগছে রাজা দত্তকে। এবং রাজা দত্তকে আমরা এইভাবে দেখিনি, এইটুকু আমরা কনফার্ম বলতে পারি, রাজা দত্তকে আমরা এইভাবে এর আগে দেখিনি। ভিলেন হিসেবে তো অনেকবার দেখেছি, কিন্তু এতটা মাচো ভিলেন সেটা আমরা দেখিনি। আচ্ছা, এবার এখানে লেখা হয়েছে রাজা দত্ত অ্যাজ ভজন, ক্যারেক্টারটার নাম ভজন। ভজন ভাই সাব, বাঙালিয়ানা বোঝো, বাঙালিয়ানা ঢুকিয়ে দিয়েছে, দেখেছো কীভাবে ক্যারেক্টারের ভিতরে। ভজন নাকি ক্যারেক্টারের নাম, তো বুঝতে পারছো this is the Bangali character. বন্ধুরা ভজন টজন নাম হলে আমাদের এখানে কমেডি করানো হতো তাদেরকে দিয়ে, বা এরকম ধরনের নাম দিয়ে। এখানে দেখো মানে এই যে লুকটা দেওয়া হয়েছে, লুকটাই হেভি ভাই, কাঁচা পাকা চুল, কাঁচা পাকা দাড়ি, ঠিক আছে, তার সাথে ওরকম একটা ট্যাটু, ঠিক আছে, যা লাগছে যা লাগছে। এবং খাদানের ভিতরেই এই ক্যারেক্টারটা হতে চলেছে, এটা কোথাও গিয়ে বোঝা যাচ্ছে। মানে জাস্ট বজ্রের মতো দৃঢ়, অনুগত্যে অটল, অনুগত্যে অটল। আমার মনে হয় এও কিন্তু একটা ভিলেন ক্যারেক্টার হতে চলেছে। দেখো খাদানে সবাই ভিলেন, এটা কিন্তু ইয়ে বলেই দিয়েছিল তোমার সুমিত গাঙ্গুলি বলেই দিয়েছিল। তো প্রত্যেকটা ক্যারেক্টারের ইটসেলফ আর শেড আছে আমার যেটা মনে হয়। এবং বজ্রের মতো দৃঢ়, অনুগত্যে অটল, মিট ভজন। এটা আমি জাস্ট আনবিলিভেবল হয়েছে, সত্যি কথা বলছি, দারুণ লাগছে, এক কথায় দারুণ লাগছে এই লুকটা। তার যেভাবে এরমভাবে তাকিয়ে আছে না ভাই, রাজা দত্ত পারে এটা করতে, রাজা দত্ত পুল অফ করতে পারে এই জিনিসপত্রগুলো। কিন্তু সত্যি সিরিয়াসলি বলছি, মানে যে গানটার ব্যবহার করা হয়েছে, যেভাবে তাকে দেখতে লাগছে, যে মাচো অবতারে তাকে দেখতে লাগছে, এত কমার্শিয়াল ছবি করেছে রাজা দত্ত, কিন্তু এইভাবে প্রেজেন্টেশন এই মানুষটাই একমাত্র দেওয়াতে পারে। তার কি বলবো, মানে আমার দারুণ লেগেছে, ঘ্যামা লেগেছে রাজা দত্তকে। আর মিউজিক ভাই, যারাই মিউজিক টিমে রয়েছে তাদেরকে মানে আমি জানি না এই মানে পার্টিকুলার এই প্রত্যেকটা ক্যারেক্টারের মিউজিক বিজিএম কে করছে, সেটা রথিজিৎ দাই করুক বা নীলায়ন দাই করুক, আমার যতদূর মনে হয় নীলায়ন দাই করছে হয়তো, বাট ভাই অন্য লিগে যাচ্ছে, ঠিক আছে, অন্য লিগে যেভাবে এক একটা সিংহের গর্জন, কালকে যে মানে পোস্টারটা ছিল 20 ডেজে, কালকে রাত্রিবেলা একটা পোস্টার এসছে, আবার আজকে একটা, তো কোথাও গিয়ে বিজিএমগুলো যেভাবে ওই বাঘের গর্জন, আজকে আবার একটা হায়নার মতন একটা মানে কর্কশ একটা শব্দ, মাই গড, এই ছোটো ছোটো এলিমেন্টসগুলো না ব্যাপক লাগছে। এবং যেভাবে যা করে শুরু হচ্ছে না, মানে আমার মনে হয় যে এই বিজিএমটা আমাদের এখানকার বিজিএম, this is the বাংলার একদম রুটেড বিজিএম যেটাকে বলে, সেই জিনিসটা। এবং খুব নতুনত্ব লাগছে, কোনো জায়গা থেকে দেখে মনে হচ্ছে না এটা কপি ওটা ইয়ে, এসব ভাবতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটা আমার বাংলার গল্প। তো এই জিনিসটা খুব বেশি করে ওয়ার্ক করবে এই খাদানের জন্য আমার যেটা মনে হচ্ছে। তো এই পোস্টারটা দারুণ, ভজনকে একদম পুরো মানে ভজন বাজিয়ে দিয়েছে একদম, যাকে বলা যেতে পারে। আর ভজন নাম কিন্তু কাম কিন্তু একদম অন্যরকম করে, এটা দেখেই বোঝা যাচ্ছে খুব মানে ব্রুটাল একটা ক্যারেক্টার হতে চলেছে। এবার তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।